তো যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন এবং দেখবেন, আশা করি যুক্ত হয়ে আপনাদের মূল্যবান কমেন্টস করে যাবেন যে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, ইনশাল্লাহ কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা তারা কমেন্ট করতে পারেন প্লিজ। যারা যারা লাইভটা যুক্ত হবেন তারা কমেন্ট করতে পারবেন প্লিজ। লাইভে যারা যারা এখনো যুক্ত হন নাই, আমার কলেজের অডিয়েন্সকে বলছি, আমার কলেজের সাবস্ক্রাইবার ভাই বোনদেরকে বলছি, আপনারা আসলে যুক্ত হয়ে যান। আর আমার ভিডিও যারা যারা দেখেন আপনাদেরকে বলছি, ইনশাল্লাহ ভিডিও দেখে কমেন্ট করবেন। আমি ওই কমেন্ট ধরে আপনাদের পরিবারে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আপনাদের পরিবারে সদস্য হয়ে আসবো, ঠিক আছে? তো যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে আসেন নাই, আশা করি আপনারা লাইভে আসবেন এবং লাইভটা জয়েন হওয়ার চেষ্টা করবেন, লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। আপনারা আসলে ঠান্ডা লাগছে, বৃষ্টি হইতেছে ঢাকা শহরে, উত্তরার দিকে বৃষ্টি হইতেছে। তো যারা যারা আমার যারা যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হন নাই, ইনশাল্লাহ যুক্ত হয়ে একটু কমেন্ট করতে পারেন। আমার কথাগুলো কি স্পষ্ট আসছে কিনা একটু বলে দিতে পারেন। আর যারা যারা একটু ট্যাপ ট্যাপ করে দিবেন প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, স্ক্রিনে টাচ মারে লাইক করে দিবেন। আর আর আমার পরিবারে যারা যুক্ত হন না, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। আমার কথাগুলো একটু শোনা যাচ্ছে কমেন্ট করে বলেন প্লিজ। আমার কলেজের ভাই বোনেরা, আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যায় একটু প্লিজ একটু বলবেন।
আমার কথাগুলো একটু শোনা যায় প্লিজ একটু কমেন্ট করে বলবেন। আর যারা যারা নতুন আছেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের কমেন্টটা ধরে আপনাদের বাসায় চলে যাব। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, এইভাবে ভাই আমরা এগিয়ে যাব, ঠিক আছে? একা কোনো কিছু সম্ভব না, আমরা আসলে মিলেমিশে কাজ করতে চাই। আমরা আসলে এই প্ল্যাটফর্মে মিলেমিশে কাজ করতে চাই। তো একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই? তো আমার লাইভে কোথা থেকে আপনি জয়েন হয়েছেন একটু কমেন্ট করে বলবেন প্লিজ। ভাই কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেল যখন আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ঠিক পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন ইনশাল্লাহ আমিও। ভাই কুমিল্লা থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ভাই, আপনি কুমিল্লা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আর আমার যদি আমার যদি ঠিক আছে চ্যানেলে আপনি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে ঠিক আছে পাশে থাকার চেষ্টা করবেন। আমিও সবসময় পাশে থাকার চেষ্টা করবো আপনাদের। আমরা মিলেমিশে কাজ করতে চাই, একা একা এখানে একা কোনো কিছু করা সম্ভব না। এখানে আমরা হাতে হাত রেখে নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিয়ে যাব, দেখবেন আমাদেরকেও সবাই ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে? আর পারলে ঠিক আছে লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা একটু ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে, একটু লাইক দেন স্ক্রিনে, আপনারা হাত দিয়ে একটু লাইক দেন। কুমিল্লা থেকে আমার ভাই যুক্ত হয়ে গেছে। আজকে আমার ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না। কুমিল্লার ভাই একটু লাইক করে দেন, ঠিক আছে, একটু লাইক করে দেন। আর চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব, যারা যারা নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও সবসময় আপনাদের পাশে থাকতে চাই। আর লাইক করেন, চ্যানেলটা একটু লাইক করে দেন, লাইকটা স্ক্রিনে টাচ মারেন, টাচ মারলে লাইক হয়ে যাবে। তো আমরা আসলে সব সব সময় আমরা মিলেমিশে কাজ করব, একা কোনো কিছু সম্ভব না, এখানে একা কোনো কিছু সম্ভব না। আমরা হচ্ছে গিয়ে আমরা মিলেমিশে কাজ করতে চাই, একা কোনো কিছু সম্ভব না। আমরা হাতে হাত রাখে একসাথে এগিয়ে এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তো একসাথে এগিয়ে যাইতে হলে কি করতে হবে? মিলেমিশে কাজ করতে হবে। আমার ভিডিও আমার ভিডিও আপনি দেখতে হবে, আপনার ভিডিও আমি দেখতে হবে, আপনার লাইভে আমি যাইতে হইব, ঠিক আছে? আপনি আমার লাইভে আসতেন আসতে হবে। এভাবে তো আমরা মিলেমিশে কাজ করব। আমি নতুন ভাই, এখনো কোনো কিছু বুঝি না, ঠিক আছে? তারপরেও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা অনেক আমাকে ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসা পাইতেছি। তো এভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সব সময় ভালোবাসা দিবেন, দোয়া দিবেন। আর যারা যারা নতুন আছেন, যদি ভালো লাগে প্রিয় ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে আপনি পাশে থাকার চেষ্টা করবেন, একটু কমেন্ট করবেন, ঠিক আছে? যে কোনো ভিডিও থেকে একটু কমেন্ট করবেন, ওই কমেন্টটা ধরে আমি আপনার পরিবারে ইনশাল্লাহ চলে যাব। তো আসলে যত পরিশ্রম করবেন, যত কোয়ালিটিপূর্ণ ভিডিও বানাবেন, এত আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু বৃদ্ধি পাবে, ঠিক আছে? এখানে যত পরিশ্রম করবেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনি যত পরিশ্রম করবেন তত সফলতার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। পরিশ্রমের কোনো বিকল্প নাই, যত পরিশ্রম করবেন তত সব দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আসলে যত পরিশ্রম। ওই আমার অডিয়েন্স গুলা কই? লাইক করেন, লাইক করেন, লাইক করেন আপনারা লাইভে প্লিজ একটু লাইক করেন। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি অনেক বড় একা হয়েছি। আমার কাছে ভালোবাসা নিতে হলে আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমার চ্যানেলটা যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট করে যান, পেয়ে যাবেন, ঠিক আছে? লাইক কমেন্ট করেন, পেয়ে যাবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, পেয়ে যাবেন। আমি কৃপণতা করি না, যে আমার ভিডিও দেখে দেখে কমেন্ট করে ইনশাল্লাহ আমিও তার কমেন্টটা ধরে তার তার চ্যানেলে চলে যাই, ঠিক আছে? এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? তো ভালোবাসা দেন, ভালোবাসা দিতে হলে কি একটা আপনার বাড়িতে আমি যে যামু, একটা একটা কোনো একটা তো সেতু করে রাখতে হবে না, কমেন্ট করতে হবে না? তো কমেন্ট যদি না করেন তা আমি কিভাবে চলে যাবো আপনার বাড়ি? আপনার ভিডিও কেমনে দেখবো? আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব আমি কেমনে করব যদি আপনি কমেন্ট না করেন? তো আসলে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। যারা যারা এখন পর্যন্ত যুক্ত নাই, প্রিয় ভাই, প্রিয় বোন ভাই, যারা যারা আছেন ইনশাল্লাহ তাড়াতাড়ি যুক্ত হয়ে, ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন।
الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا আলহামদুলিল্লাহ, ছোট ছোট লাইভ করলাম, কালকে ইনশাল্লাহ আটটার দিকে লাইভ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।